লঘু সুর, লঘু সুর, আধুনিক গান টান বাজাস?
ফটিকদা মিলন সংঘের সবাইকে আমার আন্তরিক প্রীতি ও
হ্যাঁ, একটাই।
একটা এখন শিখিস না?
শ্রদ্ধা নিবেদন করি, কারণ যে মঞ্চেই অনুষ্ঠান করি না কেন, এ মঞ্চটি আমার ঘরের মঞ্চ বলে আমি মনে করি।
তুই অশোক ভট্টাচার্যের কাছে শিখিস? বাবার সঙ্গে কথা হচ্ছিল, টুকটাক একটু একটু আধুনিক গান বাজায়, এখন বারণ আছে।
হ্যাঁ।
এবং এত রাতেও বিভিন্ন অনুষ্ঠানের পর শেষে আছে নাটক, তার আগে আমার আবৃত্তি আপনাদের কতটা ভালো লাগবে জানি না, চেষ্টা করব আপনাদের
কোন স্কুলে পড়িস? জিম ট্রেনিং?
না না, হলি অ্যাঞ্জেল।
হ্যাঁ,
আনন্দ দেবার জন্য।
হলি অ্যাঞ্জেল একাডেমি।
ও হোলি, এটা কোন জায়গাটায়?
ওই বুড়োর ঘাট, ওই শ্যামসুন্দর সামনে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওই স্কুলে পড়িস?
প্রথমে রবীন্দ্রনাথ, পরে নজরুল।
আর লোক হয় না, তো কটা লোক খেয়ে নেবে, যে কটা আছে লোকগুলোকে খেয়ে নেবে।
নববর্ষা। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে।
তোর বাবার গলাটা ভালো।
হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা, কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি রাখিছে সঘনে, গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে নবতৃণ দলে ঘন বন ছায়ে, হরস আমার দিয়েছি বিছায়ে, পুলকিত নিপনিকুঞ্জে আজকে বিকশিত প্রাণ জেগেছে, নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কেশো এলায়ে কবরী এলায়ে, ওগো নবঘন নীলবাস খানি বুকের উপরে কে লয়েছে টানি, তড়িত শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে, ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কেশো এলায়ে। ওগো নদী কূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে, সুদূর গগনে কাহার সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়, নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে, ওগো নদী কূলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে, ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল, উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে। বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী, তরুণ তরণী, রাশি রাশি তুলি শৈবাল দল, ভরিয়া লয়েছে লোল অঞ্চল, বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরানো হরণী। বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, ঝরে ঘন ধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে, তীর চাপি নদী কলকল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। নমস্কার। কাজী নজরুল ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিভাষণ আপনাদের শুনিয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করব। যদি বাঁশি না বাজে। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনাদলের তুর্যবাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ, সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তবগানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্ম ফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি।
আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছে কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে। কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটো কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি।